এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবার বিপদে তৃণমূলের হেভিওয়েট বিধায়ক। চোপড়ার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগ সামনে এসেছিল আগেই। তৃণমূলের বিধায়ক হামিদুর রহমানের বিরুদ্ধে উঠেছিল এই ভয়ঙ্কর অভিযোগ। এমনকি অভিযোগ জমা পড়েছিল জাতীয় নির্বাচন কমিশনের কাছেও। আর এবার তৃণমূল বিধায়ক হামিদুর রহমানের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার কড়া নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। উল্লেখ্য, গত দশই এপ্রিল তৃণমূল বিধায়কের মন্তব্যের রিপোর্ট চায় নির্বাচন কমিশন। আর সব দিক বিচার বিবেচনা করে দেখা গিয়েছে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগই সম্পূর্ণরূপে সত্য। তাই এবার তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে কমিশন। সেকশন একশো একাত্তর এফ ভারতীয় দণ্ডবিধির পাঁচশো ছয় ধারা এবং একশো পঁয়ত্রিশ এর ধারা এবং জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী ব্যবস্থা নিতে কড়া নির্দেশ দিয়েছে কমিশন। সেক্ষেত্রে জেল এবং জরিমানা দুই হবে হামিদুর রহমানের। সুতরাং বলা বাহুল্য, লোকসভা ভোটের আগেই গ্রেপ্তার হতে চলেছেন মমতার আশীর্বাদধন্য তৃণমূলের এই কুখ্যাত বিধায়ক। যে অভিযোগ বিরোধীরা বারংবার করছিলেন, সেই অভিযোগ যখন সত্য প্রমাণিত হয়ে গেল, তখনই কড়া নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। আর এবার কি করতে চলেছেন বিধায়ক, সেই দিকেই নজর থাকবে সকলের। কেননা যে কোনো মুহূর্তেই তিনি গ্রেপ্তার হতে পারেন এবং তার জেল পর্যন্ত হতে পারে।